রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে তোমরা ভিডিওটা দেখছো, এটা হচ্ছে এই সোমবারের, মানে এই যে গেলো সোমবার, সেই সোমবারের ভিডিও। তো সেদিনকে আমি সকাল সকাল বাবার বাড়ি থেকে এসেছিলাম, মানে ওই আটটা দিকে করে বাবার বাড়ি থেকে চলে এসেছিলাম। তারপরে মানে জলখাবার খেয়ে স্নান টান করে আবার রেডি হয়ে নিয়েছি, এক জায়গায় যাবো বলে। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। ওই যে বললাম এগারোটা বলতে বলতে সাড়ে এগারোটা বেজে গেলো, মানে বরের রেডি হতে হতে। তো বর ওইদিকে কিছু একটা বার করছিলো, হেলমেট জুতো টুতো, আর এইদিকে মা আমি একটু ঢং করছিলাম। আমি যদি যদিও না সানগ্লাস পরতে একদমই ভালোবাসি না, মানে ভালোবাসি না বলতে আমার কেমন একটা লজ্জা লজ্জা লাগে। আর হেলমেট পরলে সানগ্লাসের এত দরকার হয় না। মা তাও বললে একটু পর, একটু ফটো টটো তুলে নিলাম। মাই বললো যে একটু ফটো তুলে দিই, ভালো লাগছে। আর ওই সানগ্লাসটা না আমার একটা দিদি দিয়েছিল, আমার মানে খুব কাছের একজন মানুষ, আমার ফেভারিট দিদি, সেই দিদি আমাকে দিয়েছিল সানগ্লাসটা আমার জন্মদিনে। যাই হোক, তারপরে দেখো একটু ঢং করার পরে মাকে টাটা করার পরে আমি এখন বেরিয়ে পড়লাম। তো আমরা যে সেদিনকে গেলাম মানে ভিজে ভিজে পুরো রাস্তা গেছি। আমি এতটা ভিজিনি, কিন্তু বর অনেকটাই ভিজে গেছিলো, বরের জামাটা পুরোটাই ভিজে গেছিলো। তো চলো এবার দেখো আমরা সেখানে পৌঁছে গেলাম যেখানে আমাদের যাওয়ার কথা ছিল। আমরা গেছিলাম আমার মেজো পিসিমণির বাড়ি। আর এই যে দেখো আমার মেজো পিসিমণি এসেই দেখছি ভগবানের ভোগ লাগাচ্ছে। তো এসেই ভগবানের ভোগ দর্শন করে নিলাম আর প্রণামও করে নিলাম। আর সেদিনকে ছিল আমার মেজো পিসিমণির আর কি নাতির অন্নপ্রাশন্ন, সেই উপলক্ষে আমরা গেছিলাম, মানে আমার ভাসুরের ছেলের অন্নপ্রাশন্ন। তো এইদিকে দেখো বাবুকে এখন রেডি করা হয়ে গেছে, তো মুটুকটা পরানো হয়নি বলে এখন পরা হচ্ছিলো। দেখো আমাদের গোপাল সোনাকে কী সুন্দর লাগছে, পুরো গোপালের মতনই, মানে আমার পিসিমণি ওকে গোপাল বলে ডাকে ওর নাতিকে। তো যাই হোক, তারপর দেখো এখানে সব কিছু রেডি করা হচ্ছিলো। গোপাল সোনা সেদিনকে প্রথম ভাত খাবে। আর আমাদের গোপাল সোনা যেন সবসময় ও দাদুর কাছে থাকতেই ভালোবাসে, মানে পিসাবাবুই ওর সব কিছু করে রাখে, যত্ন করে। তো ওই জন্য পিসাবাবুকে খুব ভালো করে চিনে গেছে। পিসাবাবু যেমন করে রাখে আর সেরকম করে কিন্তু পিসাবাবুর কাছে ও থেকে যায়। আর কি কিউট না বলো, পুরো কৃষ্ণ ঠাকুরের মতনই লাগছে, গোপাল ঠাকুরের মতনই। তো তারপরে দেখো এখানে আমাদের ননদ, মানে ওই যে পুচকু গোপালকে দেখলে ওর আর কি পিসিমণি এখানে সব কিছু সাজাচ্ছিলো। আর এখানে দেখো সব কিছু যা সাজানো হচ্ছে আর কি, খেতে খাবে যে গোপাল সোনা, সেটা কিন্তু ভগবানের প্রসাদ। পিসিমণির বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই ভগবানের এরকম অত কিছু রান্না করে ভোগ লাগানো হয়। তো এখানে দেখো সব কিছু তো রেডি করা হয়ে গেছে। ক্যামেরাম্যান দাদা একটু ফটো তুলে নিচ্ছিলো, মানে ভিডিও করে নিচ্ছিলো। তারপরে দেখো এখানে গোপালকে ভাত খাওয়ানো হবে। ওই যে বললাম না যে আমাদের পিসাবাবুর বাড়িতে মানে আর কি সব কিছু নিরামিষ হয়, সেদিন যে বাবুর ভোজটা হয়েছিল অন্নপ্রাশন, সেটাও কিন্তু নিরামিষ। তো পিসাবাবু যে প্রতিদিন ভোগ লাগায়, অনেক মন্ত্র মন্ত্র বলে, তো মানে অনেক কিছু জানে আর কি ভগবানের, যেহেতু সবসময় ভগবানের সেবা করে, নাম করে, কীর্তন করে, তো ওই জন্য পেশাবাবু আর কি গোপালকে খাওয়ানোর আগে এখানে আর কি অনেক মন্ত্র তন্ত্র বলছিলো। আর এদিকে দেখো গোপালকেও একটু ভগবানের আর কি জল দেওয়া হয়ে গেল, চান জল, মানে ওই যে শান্তির জল দেওয়া হয় প্রত্যেকদিন পুজো হয়। তো তারপরে দেখো এখানে গোপালকে এখন ভাত প্রথমে খাওয়ালো একটু, তারপরে এখন পায়েসটা খাওয়ানো হচ্ছে। এবার ধরো ছ মাস ধরে দুধ এইসবই খেয়ে এসছে, দুধ জল। তো ওর আর কি মিষ্টিটা প্রথম খেয়ে কেমন জানি একটা লাগলো, মুখটা যেন কেমনই করলো, তো পেশা আর খেতে চাইছিল না আর কি। যাই হোক, তারপরে দেখো ওকে তো খাওয়ানো হয়ে গেল, ভাত পায়েস সব কিছুই প্রসাদ খাওয়া হয়ে গেল। তারপরে দেখো যে প্রসাদ খাওয়ার পর একটা নিয়ম থাকে না যে মামাকে প্রথম কলে নিতে হয়, তো ওর মামা দেখো এখন কলে নিচ্ছে। এটা হচ্ছে ওই যে আমার যা, ওর হচ্ছে ভাই। আর এদিকে দেখো সবাই এখন গিফট দেওয়া দেওয়ি করছিলো।
তারপরে দেখো এখানে বসে এখন যে একটা নিয়ম হয় না যে ওই গীতা, তারপর টাকা, চাল, অনেক কিছু থাকে, খাতা, পেন, সবগুলোর মধ্যে কোনটা দেখে যে কোনটা ধরে, তো বলে যদি গীতা ধরে ঠাকুর ভক্ত হয়। আসলে ঠাকুর ভক্ত হবেই, কারণ পেশাবাবু তো ঠাকুর ভক্ত, সবসময় আর কি ভগবানের নাম শোনায়, কীর্তন শোনায়। ও যেটা আর কি ভগবানের নাম কীর্তন শুনলেই না ও খুব নাচ করে, আনন্দ করে। তাহলে বুঝো মানে ছোটো থেকে ও যেহেতু এই শিক্ষাটা পাচ্ছে তো এরকমই হবে। আর কিন্তু বাবু কিন্তু পয়সা আর কলমটা ধরেছিল। যাই হোক, তারপরে দেখো ওদিকে তো ওই কাজটা হয়ে গেলো কমপ্লিট। তারপরে এখানে ও মা বাবার সাথে একটু ফটো তুলছিল গোপাল সোনা। আর এই যে দুজন দেখছো মা বাবা বললাম, এটাই হচ্ছে আমার যা আর ভাসুর। দিদি কিন্তু খুব ভালো, দিদির সাথে আমার সম্পর্ক খুবই ভালো, মানে পিসিমণিও খুব ভালোবাসে, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে বলতে গেলে সবাই খুব ভালো। তারপরে আমিও কয়েকটা ফটো টটো তুললাম, একটু ভিডিও করলাম। তো যাই হোক, তারপরে দেখো আমরা চলে গেছিলাম উপরে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, মানে সিম্পলি বেশি লোক বলা হয়নি, মানে বাড়ির নিজেদেরই কিছুজন নিয়েই বলা হয়েছিল। তো আমরা এসে মানে যখন উপরে এলাম তখন দেখলাম যে এক বেশ বসে গেছে, তাহলে আমাদেরকে তখন এদিকে বসে থাকতে হবে যতক্ষণ আর কি ওদের হবে। আর আমাদের তো ওই যে বললাম বেশি লোকজন বলেনি, আমাদের যারা চেনা জানা বসেছিলো ওদের টেবিলের কাছে আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো ওখানে আমরা খাবো বলে আর কি, মানে ওরা উঠলে আমরা বসবো। আর এদিকে দেখো পিসাবাবু সবাইকে জিজ্ঞাসা করছিলো কেমন রান্না বান্না হয়েছিল। তারপর দেখো পিসা বড় পিসাবাবুদের খাওয়া দাওয়া হলো। তারপরে আমি, আমার বর, আমার দেওর মানে ভাই, আর এই যে একটা আমার দিদি, দিদিটা কিন্তু আমার খুব প্রিয়। তো দিদিটা বসেছিল আমাদের সাথে খেতে, আর আরেকজনকে বসেছিল একটা ভাই, আমি জানি না। তারপরে খাওয়া দাওয়া করার খাওয়া দাওয়া করার পরে পুচকুর সাথে অনেকক্ষণ একটু আর কি মজা করে একটু দিদির সাথে গল্প করে, মানে সবার সাথে একটু গল্প আড্ডা করে। তারপরে দেখো আমরা এখন বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। ওই যে বললাম প্রথমেই সেদিনকে মানে ওয়েদারটা এতটাই বাজে ছিল, মানে কি বলবো, মানে সকাল দিকে যদিও একটু ভালো ছিল, মানে ওই আমরা তো এখান থেকে বেরিয়েছিলাম দুর্গাপুর থেকে চারটার দিকে, তো আমরা প্রায় চলে এসেছিলাম বাড়ির কাছাকাছি, মানে আমাদের এখানে পাঞ্জাবি মোড় বলে একটা জায়গা আছে, তো ওখান থেকে আমরা বৃষ্টিটা পেয়েছিলাম, তো হালকা পেয়েছিলাম, আমি তো ভিজিনি, তারপরে বর ভিজেছিল। কিন্তু আমরা যখন গ্রামের মধ্যে ঢুকলাম তখন তো পুরো বৃষ্টি পড়লো, আমি তো পুরো ভিজে গেলাম, শাড়ি টাড়ি ভিজে গেলো, বর তো পুরো ভিজে গেল। যাই হোক ভিজে ভিজে যাই আর যাই করি, মানে ভিজে ভিজে আসি, কিন্তু যাই হোক অন্নপ্রাশন বাড়িতে খুব আনন্দ হয়েছে। আর রান্নাবান্না তো খুবই সুন্দর হয়েছিল, যেহেতু আমি নিরামিষ খাই, আর ওদের বাড়িতে দেখলে সব ঠাকুর পুজো হচ্ছে, মানে সব কিছুই নিরামিষ। আর যেহেতু নিরামিষ খাই বলে আমার নিরামিষ ভোজটাই খুব ভালো লাগে, নিরামিষ হলেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দরভাবে সেই দিনটা কাটালাম। তো চলো টাটা, এভাবেই পাশে থেকে চলো, টাটা।